নমস্কার বন্ধুরা, কাদম্বরী চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের জন্য একটা রেসিপি শেয়ার করব। সেই রেসিপিটা হলো এই পাঁপড় আর আলু দিয়ে আমি নিরামিষ একটা রেসিপি তৈরি করব, ঠিক অন্যরকমভাবে। তাহলে এখন আমি পাঁপড়গুলো ভেজে নিই। আমি কড়াইটা আগের থেকে বসিয়ে তেলটা গরম করে দিয়েছি। এখন আমি পাঁপড় ছেড়ে দিচ্ছি। আমি পাঁপড়টাকে ছোট করে দু পিস করে একসাথে ভেজে নিয়েছি, সময় কম লাগবে তাই। এবারে আমি তেল জড়িয়ে সব পাঁপড়টাকে ভেজে নেব। আমার প্রত্যেকটি পাঁপড় ভাজা হয়ে গেছে। এখন যে পাঁপড় ভেজেছিলাম তেল বেঁচে গেছে, সেই তেলে আমি তরকারিটা বসাবো। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এখন আমি দিয়ে দিলাম গ্রেট করা আদা, দিয়ে দিলাম বাটা টমেটো। টমেটোটাকে একটু সময় কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, দিব হাফ চামচ লাল মরিচের গুঁড়ো আর দু তিনটে চিড়ে লঙ্কা। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কারণ পাঁপড়ে তো নুন আছে, তাই একটু কম দিলাম। একটু কষিয়ে আমি দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আলুগুলো দিয়ে আমি ভালো করে কষাবো। একটু নেড়ে চেড়ে আমি আলুটাকে ঢেকে রাখলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। আমার আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে দিলাম।
এখন আমি আবার ঢেকে রাখবো। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পাপড়গুলো দিয়ে দেবো। পাপড়টা আমি একটু একটু ভেঙে দেবো এইভাবে। এখন আমি আবার একটু সময় ঢেকে রাখবো। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা, নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে ভালো হয়। আমরা ঘি দিলে, আমি ঘি দিলাম না, সবাই ঘি খায় না, তাই একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার তরকারি। বন্ধুরা, এইভাবে একদিন তরকারি বানিয়ে খাবে, দেখবে দারুণ মজা লাগবে। এই তরকারিটা গরম ভাতের সঙ্গে বা রুটি, লুচি সব কিছুর সাথে খেতে খুব ভালো। ছোটো বড় সবাই খেতে পারবে। এইভাবে একদিন বানিয়ে খাবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটাকে ফলো করবেন। ধন্যবাদ।